এর গায়ে মনে হচ্ছে পক্স টাইপের বেরিয়েছিল বা কোনো রকম স্কিন ইনফেকশন রয়েছে। এই যে কান ভর্তি দাগ, এরও রয়েছে। এরা দুই ভাই বা দুই ভাই বোন যাই হোক হবে, এদেরও রয়েছে। ও দিদা, এদের কানে দাগে কি পক্স হয়েছিল নাকি?
হ্যাঁ,
এই যে কানে দাগ, পক্স হয়েছিল?
ওরে বাবা মরি গেছে।
হ্যাঁ, পক্স হলে তো মরে যাওয়ার মতোই হয়।
না মুই আর ওরে বাবা তোমার নিতাই মামা এই নিয়েছে বড় একটা বিরিয়ানি মরি গেছে।
তো এই দুজনের পক্স হয়েছিল। তো তুমি ভ্যাকসিন দাও না?
পেটে নিয়ে চার, হ্যাঁ
ভ্যাকসিন দাও না?
চার দিয়ে বাচ্চা ছিল হয়নি তাই পেটে ওই উনিশটা বড় ছাগল।
এই চারটে বাচ্চা পেটে থাকতে
আমার মেয়েটা হয়েছিল এই বাচ্চা নষ্ট হয়ে গেছে। মেয়ে তার ওই ওই বুড়ি নিয়ে হয়েছিল ওই ওই সাইজটা
ওই ওই মন মরা হয়ে বসে আছে। ও কি, ওর বাচ্চা কই? ওর নষ্ট হয়ে গেছে?
ওর বাচ্চা বক্স উঠে কোনো বক্স এমনি নষ্ট হয়ে গেছে।
ওই পক্স উঠে হয়ে, পক্স উঠলে তো থাকবেই, পেটের বাচ্চা সব নষ্ট হয়ে যায়।
বক্স উঠে
পক্স উঠলে বড় ছাগল তাই মারা যায়।
মরে গেছে ওরা কি ছাগল।
হ্যাঁ, ও আরো কতগুলো ছাগল ছিল?
হ্যাঁ
আরো কতগুলো ছাগল ছিল
না একাই তো মরি
এদের? তাহলে তুমি সবার পক্স বেরিয়ে গেছিল?
না, এই হয়েছিল আর আমার হয়েছিল
সবার বেরোয়নি তাই তো? ওই দুটো তিনটে ছাগলের হয়েছিল। এর একটা পক্স হয়েছিল, পেটে বাচ্চা ছিল, পক্স হওয়ায় এ বেঁচে গেছে, কিন্তু পেটের বাচ্চাটা ফেলে দিয়েছে। আর এই দুজনের হয়েছিল। এই দুটো কি খাসি ছাগল দিদা?
একটা বুড়া
আর এইটা মেয়ে, তাই তো?
ওই একটা পেটে দোলা না, পেটে সাদা এক জায়গায়
আমি পেটের দিকে তাকাইনি, ও তো শুয়ে আছে আর এর নিচু হয়নি।
এই দেখ এর মা এর মা ভরছে যে মনে হয় তিন চার দিন
তাই দিদার পক্সে কয়েকটা ছাগল মারাও গেছে। আর এই দুজনের পক্স হয়েছিল, টোটাল তিনজনের চারজনের পক্স হয়েছিল।
এই বাচ্চা দুটি ছিল খালি পাটির বাচ্চা নষ্ট হয়ে গেছে।
আর এর দুটো বাচ্চা,
ও দিয়ে রয়েছিল দুটি, একটা খাসি একটা পাটি নষ্ট হয়ে গেছে। আর যেটা মরে গেছে তার
ওই যেটা মন মরা হয়েছে ওরও দুটো বাচ্চা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
সে বাচ্চা দুটো ওই সবই পক্সের জন্য চলে গেছে, তাই তো?
সব থেকে বড়টা চলে গেছে। তিন চার দিয়ে বাচ্চা
আর একটা বড় ছাগলও গেছে। তাহলে পক্সে তোমার হিসাব মতো ধরতে গেলে চারটে পাঁচটার উপরে ছাগল গেছে।
হ্যাঁ করছি। ওদের গেল দুটি বাচ্চা, এদের ওদের গেল দুটি বাচ্চা চার দিয়ে, আর আরেকটা গেল চার দিয়ে।
আর একটা চারটে বাচ্চা, চারটেই মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ না না হে বা বুড়ি ধরে মরে গেল একবারে ফাড়িয়ে দিতে আয় মরে ফেললি।
ও বাবা, বুড়িও মারা গেছে। ও আচ্ছা আচ্ছা, মানে এর দুটো বাচ্চা হয়েছিল, মারা গেছে, ওর দুটো বাচ্চা মারা গেছে, আর একটা প্রেগনেন্ট ছাগল ছিল মারা গেছে।
হ্যাঁ তিন দিয়ে চার দিয়ে বাচ্চা ছিল।
তা ওই মারা গেলে পেট যখন মানে ইয়ে করে দিয়েছো, কেটে দিয়েছো, তার মধ্যে চারটে বাচ্চা ছিল। ও, তাও মানে সেই গড়ে ওই চারটে, এই চারটে, আটটা, একটা নটা, নটা ছাগল মারা গেছে তোমার।
জানো? হ্যাঁ
এখন দশটা আছে, নটা থাকলে উনিশটা ছাগল থাকতো।
না এগুলির মধ্যে ব্যথাও গেছে।
হ্যাঁ, এগুলো তোমার কিছু কিছু তো বেচার মতো হয়ে গেছে।
না না এই যে কিনছে বড় মামা কিনছে, এই যে
এ দুটো দেশি না, এই দুটো দেশি ছাগল না।
হ্যাঁ এই দুটো কিনছিল। এই দেখ বাড়ি খাওয়ার নয়।
এ দুটোর একটাও দেশি ছাগল নাই, দুটো ওই ক্রস। পিছনে লেজ, লেজে মানে পিছনে পায়ের কাছে লোম ভর্তি। ওই দুটো দেশি, তাও মনে হচ্ছে পাঠা, ইয়ে বড় পাঠা একটু।
থাক গা, আমার বাড়ি খাইছেন তাই কি হয়েছে?
না না।